এত সুন্দর একটা রাস্তা পেলে আপনি কি করতেন? আমি যা করেছি আপনিও তাই করতেন, ভিডিও করতেন। আমিও তেমনই ভিডিও করছি। আমার কাছে এই রাস্তাটি ভালো লাগছে। আমি আছি আপনাদের পটুয়াখালীতে, আপনাদের পটুয়াখালী, আমার প্রানের শহর পটুয়াখালী। আমি আসলে ভালোবাসি বরিশালকে, কারণ বরিশালে এত সুদর্শনীয় জায়গা আছে যেটা দেখলে আপনার মন ভরে যায়। এই রাস্তাটাতে তেমনই একটি। এই রাস্তাটা দেখুন কত সুন্দর। এখানে যদি ভালোবাসার মানুষটি সাথে থাকে তাহলে খুবই ভালো লাগবে। কিন্তু সত্যি কথা বলতে এখানে আমি একলাই ছিলাম, এখানে কেউই আমার সাথে ছিল না। ভালোবাসার মানুষকে অবশ্য মিস করেছি, তাকে আমি সব সময় মিস করি। সে আমাকে প্রচুর ভালোবাসে, আমি তাকে সময় দিতে পারি না, কিন্তু তাও মনে মনে তাকে আমি খুব ভালোবাসি, মনে মনে আমি তাকে খুব মিস করি। আসলে সে আমারই ভালোবাসা, সে শুধু আমারই জন্য, এটাই আমি ভাবি। কখনোই ভাবি না যে সে দূরের কারো, সে শুধু আমার, শুধু আমারই, আমারই থাকবে, আমারই রবে। ভালো।